কলকাতা হাইকোর্টের নির্দেশে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ইন্দ্রানুজ রায়ের অভিযোগের ভিত্তিতে FIR পুলিশের। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু অধ্যাপক ওমপ্রকাশ মিশ্রের বিরুদ্ধে FIR দায়ের। খুনের চেষ্টা, মহিলাকে মারধর, শ্লীলতাহানি হুমকি সহ একাধিক ধারায় মামলা রুজু পুলিশের। গত শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটে তার প্রেক্ষিতে প্রথম বর্ষের পড়ুয়া ইন্দ্রানুজ রায়ের তরফে ইমেল মারফত একটি অভিযোগ দায়ের করা হয় থানায়। তবে অভিযোগ পুলিশ এর প্রেক্ষিতে কোনো মামলা রুজু করেনি। এরপর বুধবার একটি মামলা দায়ের হয় হাইকোর্টে। সেখানে ছাত্রদের হয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, 7 জনের FIR-এর মিথ্যে দাবি করা হয়েছে। ছাত্রদের কোনো FIR নেওয়াই হয়নি, কিন্তু যারা ছাত্রদের বিরুদ্ধে অভিযোগ করেছে তাদের FIR নেওয়া হয়েছে। এরপরই কেন FIR নেওয়া হয়নি তা রাজ্যের কাছে জানতে চান বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। পরবর্তীতে তিনি স্পষ্ট নির্দেশ দেন, আহত ছাত্র ইন্দ্রানুজ রায়ের অভিযোগ FIR হিসাবে নিতে হবে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।